কেকটা তো কাটা হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। চলো বিরিয়ানিটা খুলে দেখি। তখন তো মানে করতে করতে মানে ফোনটা বন্ধ, এমন হলো বন্ধ হয়ে গেল পুরো, আটাটা দেখালাম না। এটা আমি খুব ভালো হয়েছে, আটাটা পড়ে গেছে নিচে রে, খুললাম। দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো বিরিয়ানিটা হয়ে গেছে না, ভালো গন্ধে। দেখো দেখেছ, ছেলে খিচুড়ি হয়ে যাবে না। এটা পনেরো, হ্যাঁ এটা প্রথমবার করেছি, এটা পনেরো মিনিট আগে আমি মানে জোরে গ্যাসটা দেখো এই ইনু খাচ্ছে।
প্রথমবার করছি।
ইনু কেমন হয়েছে খাবার? ভালো হয়েছে। জয়নাব কেমন হয়েছে? ভালো হয়েছে। রশ্মি ভালো হয়েছে। সব খাচ্ছে, আমার বড় ইয়ে দেখছে ইনুকে। সব ঠিক থাকবে?
একটু বাচ্চা বাটি
আর কি হবে এখানে? কদবেল মাখা হবে, কদবেল মাখা খাবো। কত জোনা, দুটো কদবেল, এক দুই তিন চার, আরো দুই আছে ছয়, আর একজন যে ঘুরে আছে ক্যামেরা সে সাত
ক্যামেরাম্যান, এটা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকেও দেওয়া হবে।
ক্যামেরা। চলো সব মাখামাখি আর দেখো বন্ধুরা, মানে আজকের আমার ছেলে মানে এরা কেন বলতো এসেছে আমার বাড়িতে, যেহেতু আজকে ছেলে আমার জন্মদিন ছিল বড় ছেলের, তাই জন্য আমার ভাইয়ের দুটো বাচ্চা
চলো এরকম চিনি চিনি
কদবেলটা ভেঙে গেছে।
আর আমার এই ইনুটা এসেছিলো।
দেবে,
তো দেখো এখানে তো সবাই খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর যার বার্থডে সেই ছিল না, সেই হচ্ছে বাইরে ঘুরতে গেছিলো বন্ধু বান্ধব বন্ধুর সাথে, ও বাড়িতে ছিল না।
এই খুলে রাখছি আমি, আমি খুলে রাখছি, আমি আমি খুলে রাখছি গাইস।
আর এখানে আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে কদবেল মাখা এখন খাওয়া হবে।
কদবেলটা সবসময় ফাটা দেখি আমরা,
তো কারা এই বেল মাখা খেতে ভালোবাসো তারা কমেন্টে অবশ্যই জানিও।
বাবা কাটবে।
আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
চলো আমরা কদবেল মাখা খাই।
যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও ভিডিওটা ভালো
আমরা যেগুলো করবো সেগুলো তোমাকে শেয়ার করবো আমরা
আর কারা এই
লাগলে, আর
সাথে শেয়ার করবো।
কদবেল মাখা খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো ভালো থেকে সুস্থ থেকো আর নিজের
হ্যাঁ, কদবেল মাখা অনেক টেস্টি হয়।
টেস্টি হয় খেতে।
যত্ন নিও। টাটা।
লঙ্কা নুন।